দেশের সাম্প্রতিক সংকটকে কেন্দ্র করে সারা দেশ যখন উত্তাল, তখন শিক্ষার্থীদের দাবির সাথে একাত্মতা প্রকাশ করছেন নানা শ্রেণী পেশার মানুষ। এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে মাঠে নেমেছেন ব্যান্ড ও সঙ্গীত শিল্পীরা। বিকেলে ধানমন্ডির রবীন্দ্র সরোবরের সংহতি জানিয়ে শিল্পীদের অনেকেই শহীদ মিনারে যোগ দেন।
পূর্ব কর্মসূচি অনুযায়ী রবীন্দ্র সরোবরে শনিবার দুপুর দুইটা থেকেই জড়ো হতে থাকেন দেশের সঙ্গীত অঙ্গনের অনেকেই। বিকেল তিনটায় এখানেই হয়েছে গেট আপ স্ট্যান্ড আপ কর্মসূচি। বিভিন্ন ব্যানার, ফেস্টুন ও প্লেকার্ড নিয়ে সমাবেশের প্রস্তুতি নেন তারা। এসেছিলেন ব্যান্ড তারকা পার্থ বড়ুয়া, হামিন আহমেদ, মাকসুদুল হক, শেখ মনিরুল আলম টিপু, সুরকার ও সঙ্গীত পরিচালক প্রিন্স মাহমুদ সহ দেশের সঙ্গীত অঙ্গনের অনেক তারকা। আয়োজনে সঙ্গীত তারকারা র্যাপার হান্নানের অবিলম্বে মুক্তির দাবি জানান। বলেন, সকল শিল্পী যাতে স্বাধীনভাবে শিল্পচর্চা করতে পারেন সেই পরিবেশ নিশ্চিত করতে হবে।
হান্নানরা যতদিন লাগবে ততদিন আমাদের লাভ। আমরা শিল্পীরা আমরা তো লাভ করছি, যতদিন লাগবে রাখুক না।
একজন শিল্পীকে যদি অ্যারেস্ট করা হয় তার পারফরমেন্সের জন্য, তার র্যাপ একটি গানের জন্য যদি করা হয়, সেটা আসলে শুধু বাক স্বাধীনতাকে হরণ করা নয়, শিল্পীদের অধিকারও হরণ করা।
এদিন বিকাল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ ডাকে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। শিল্পীরা শিক্ষার্থীদের সাথে একাত্মতা ঘোষণা করে পাশে থাকার অঙ্গীকার করেন।
ছাত্র কি দেশের শত্রু? নো, ছাত্র দেশের শত্রু না, ছাত্র দেশের ফিউচার।
চলমান সংকটে সংহতি প্রকাশ করে গণমাধ্যমে কথা বলেন বাম্বার অনেক সিনিয়র সদস্যরা।
আর একটা জীবনও যেন না ঝরে যায়।
তো আমরা চাচ্ছি এটা একটি সুষ্ঠু সমাধান হোক, দেশে শান্তি ফিরে আসুক।
আর যেন বাংলাদেশে আর কোনো রক্তপাত না হয়, কোনো মায়ের বুক যেন আর না খালি হয়।
এভাবে বাচ্চা কাচ্চারা মারা যাবে এটা আসলে কোনোভাবে নেওয়া যায় না, এটা বন্ধ হওয়া উচিত।
পরে শিল্পীদের অনেকেই শিক্ষার্থীদের সশরীরে সমর্থন জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে রওনা দেন। রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।